এ দেখো এদিকে আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, উঠে মুখ টুক ধুয়ে একেবারে ফোন নিয়ে কার্টুন দেখতে বসে গেছে। এ বাবু, বাবু, এ বাবু, একটু হাই করো বাবা। হ্যালো হাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং জোরে বলো, জোরে বলো।
ছিল কাপ।
আমাদের কাপটা খুব আগাগোড়া কেনা, আগাগোড়া। এখন তো কেনা কমে গেছে।
ওই মেলায় গেলে।
Hello friends, good morning, welcome back to my channel, welcome back to my new blog. তো আজকে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো এখন সকাল প্রায় নটা সাড়ে নটা বাজে। তা আমি উঠে পড়েছি, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে রবিবার, আমার বর বাড়িতে রয়েছে, তো ভাবলাম আজকে একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তো তাই আমি উঠে পড়েছি, উঠে এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন আমি চা বসাবো, চা খাবো, খেয়ে যাবো বাজারে। তা আজকের দিনটা, আজকে রবিবার দিনটা আমি কেমনভাবে কাটাই, কী কী করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এখন আমি চা খাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এ দেখো এদিকে আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, উঠে মুখ টুক ধুয়ে একেবারে ফোন নিয়ে কার্টুন দেখতে বসে গেছে। এ বাবু, বাবু, এ বাবু, একটু হাই করো বাবা। হ্যালো হাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং জোরে বলো, জোরে বলো, বলো মর্নিং। ও এখন আস্তে আস্তে একটু একটু করে কথা বলতে শিখছে, গুড মর্নিং, গুড নাইট সব কিছুই ও এখন বলতে পারে। এই দেখো উঠেই কার্টুন দেখছে।
ছিল কাপ।
আমাদের কাপটা খুব আগাগোড়া কেনা।
হুম।
তোর মতো তো আমি শেখ দেবো না।
বাবু বাবু বিস্কুট খা, না খা।
হুম।
এই যে আমি বাজার থেকে চলে এসেছি। তো আজকে অনেক কিছু বাজার করে ফেলেছি, মাছ মাংস সব কিছুই নিয়ে এসেছি একবারে। এই দেখো আজকে আমি পোলাও করবো, তাই জন্য পোলাওয়ের চাল নিয়ে এসেছি। আজকে আমি বাঁশকাঠি চাল দিয়ে পোলাওটা করবো। আর এখানে রয়েছে আলু, আলু, এখানে রয়েছে তোমার পটল, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একবারে ঝুড়িতে ঢেলে নিচ্ছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমার একটু কাজের সুবিধাই হবে। এই যে এটা সানরাইজের ধনের গুঁড়ো, এখানে মাছ রয়েছে, আমি আজকে পাবদা মাছ নিয়ে এসেছি। যদিও মাছটা আজকে করবো না, মাছটা আমি কালকের জন্য এনে রেখেছি। পাবদা মাছ, মাছটা বেশ বড় ছিল, আমার পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর এইখানে মাংস রয়েছে, মুরগির মাংস। আজকে আমি মুরগির মাংস আর পোলাও করবো, বাসন্তী পোলাও। কি আনলাম? ও আজকে আর ঘরে টিফিন বানাইনি, আজকে বাইরের টিফিন নিয়ে এসেছি। বাবা তরকারিটা পড়ে গেছে, আলু তরকারিটা পড়ে গেছে। আর এখানে রয়েছে মটর, জিরের গুঁড়ো, গোটা জিরে আর কাজু কিশমিশ পোলাওয়ের জন্য। তো ইচ্ছা ছিল রাতে ঘুগনি করব, তো করবো না আজকে, কারণ যেহেতু মাংস আর পোলাও করছি ওই জন্য ঘুগনি করবো না, ঘুগনিটা কালকে করবো। তো এই আজকে আমি রবিবারে বাজার করলাম। এখন আমি রান্না বসাবো, তার আগে টিফিন করবো, টিফিন খেয়ে রান্না বসাবো। তো দেখতে থাকো। আর দেখো আর একটা জিনিস দেখাবো তোমাদের, ভুলে গেছিলাম যে আমার বর আমার জন্য লেবু নিয়ে এসছে। আমার শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য আমার জন্য লেবু নিয়ে এসছে। এখানে এখানে সাতটা লেবু রয়েছে, মৌসুম্বি লেবু। যদিও আমি লেবুটা খুব একটা পছন্দ করি না, তাও জোর করে আমাকে বলে খেতে।
একটা প্লেট নিয়ে নাও।
আমার ভালো লাগে না যেটা সেটাই। ওই তো চায়ের ইয়েতে।
একটা কালার দিলে কথাও তাই, তাহলেই হয়ে যায়, তাই না?
না না, এই কালারটাই ঠিক আছে।
একটুখানি একটুখানি ও বলছে হয়তো যে যেটা কটকটে, হ্যাঁ ইয়েটা
ঘিটা ভালো করে মিশেছে, মিশিয়ে দাও।
ইয়ে টাইসে রেখেছিস গরম করে ঘিটা।
যে এখন রান্না বান্না করে স্নান টান করে চলে এসেছি, এখন আমরা খেতে বসবো। আর আজকে আমি আমার দাদার মেয়েকেও খেতে বলেছি, এই যে ও রয়েছে, ও এসে গেছে। এই যে হাই কর টুসু।
হাই।
ও ওকে আমরা টুসু বলে ডাকি, কিন্তু ওর ভালো নাম হলো স্বাগতা পাল।
হাই।
তো তোমরা সবসময় ভিডিওতে টুসু টুসুই শোনো, কিন্তু ওর ভালো নাম স্বাগতা পাল, আজকে বলে দিলাম। তো এখন আমরা খেতে বসবো। তো আজকের মেনুতে কি রয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যদিও আগে বলেছি তাও একবার দেখিয়ে দিচ্ছি মেনুতে কি রয়েছে। খাবা তুমি বাবা? এখন খেতে বসবা? খেতে বসবা? বলতে পারছে না? খেতে বসবা? খিদা পেয়েছে? ও বলতে পারছে না।
খাবে?
ঠিক আছে, খেয়ে নি।
হ্যাঁ।
মেনুতে রয়েছে বাসন্তী পোলাও, আর রয়েছে এদিকে এই যে চিকেন কষা, আজকে আর ঝোল করিনি, আজকে কষা কষা করেছি পোলাওয়ের সাথে খাবো বলে। তো এই হলো আজকে দুপুরের মেনু। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরবেলা আমি খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। তো এখন প্রায় বাজে সাড়ে ছটা পৌনে সাতটা। তো এখন আমি ঘুম থেকে উঠে চা খেয়েছি, চাটা খেয়ে এখন আমি রেডি হয়ে গেছি, যাবো একটু ক্যাফেতে, মানে আমাদের জেঠিয়াতে একান্তে ক্যাফেতে যাব। তো আমি একটা সাদা কালারের ফ্রক পরে নিয়েছি, কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আজকে না প্রচণ্ড গরম লাগছে, যদিও আমাদের এদিকে হালিশহরে বৃষ্টি হয়েছে, তাও অতিরিক্ত গরম লাগছে। তো দেখো, তার জন্য আমি নর্মালি একটা মানে সাজ সেজেছি, খুব একটা হেভি মেকআপ করিনি। তোমরা কমেন্ট করবে কেমন লাগছে। আর আমার বর আর ছেলে একটু দোকানে গেছে, ওরা আসুক তারপরে বেরোবো একসাথে। তো চলো বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
চাপা।
এটা একটা ছবি তুলে নেবা।
হুম।
আমার
খুব খুশি, এখানে খুব খুশি।
দেখো ফ্রেন্ডস, এখন দশটা বাজে, আমরা এখন বাড়ি এলাম। তো এসে এখন ফ্রেশ হবো, এখনও ড্রেস ছাড়িনি, তো এখন ড্রেস ছেড়ে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সব করাই আছে দুবেলারটা, তো গরম করব, করে রাতের ডিনারটা করে নেবো। অনেকটাই দেরি হয়ে গেল, আবার ছেলেকেও খাওয়াবো, হ্যাঁ বাবা মাকে খেতে দেবো সবাইকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো, এর থেকে আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.